সোমবার দিনকারে ছিল উল্টো রথ। রথের দিনকারে যেহেতু রথ সাজিয়ে জগন্নাথ দেবকে বসিয়ে রথ টেনেছিলাম, তাই আজকে তো উল্টো রথে আবার জগন্নাথ দেবকে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরিয়ে আনতে হবে। তো তাই জন্য মাম্মামকে রেডি করিয়ে নিয়ে আমরা ছাদে গেছিলাম। কিন্তু সে মাম্মাম যথারীতি জগন্নাথ দেবকে নিয়ে পালিয়ে যাচ্ছে। কোনো রকমে তাকে দিয়ে রথ টানানোর পরে এবারে দেখো নিজে নিজেই সে রথ ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। কারো কথা সে আর শোনার অপেক্ষাই করছে না। আসলে প্রথম দিন ও এতটা বুঝতে পারেনি যে এটাকে ঠেললে গাড়িটা নিজে নিজে চলতে থাকবে, কিন্তু আজকেও বুঝতে পেরেছে। আর এইরকম রথ নিয়ে দৌড় কাউকে করতে দেখেছো? এরপরে জগন্নাথ দেবকে দেওয়া যে আম আর মিষ্টিগুলো ছিল সেগুলো নিজেই খেয়ে নিচ্ছিল, আর ওর বাবাকেও নকুলদানা দিয়ে নিজেই আবার নকুলদানাটা মুখে পুড়ে নিচ্ছিল। এত দুষ্টুমি করছিল, না জানি জগন্নাথ দেব মনে মনে কি ভেবেছেন। এই যে আমটা নিয়ে ওর বাবাকে বলছে আমটা ওকে কেটে দিতে। দিল্লিতে না এখন গরমটা এত বেশি প্যাচপ্যাচে হয়ে গেছে যে বেশিক্ষণ ছাদে থাকাই যায় না, তাই আমরা নিচে চলে এসেছিলাম। একটু সন্ধে হলে পরে ওর বাবা বাজার থেকে অমৃতি নিয়ে এসেছিল, আর আমি বাড়িতেই একটু পাঁপড় ভাজা করে নিয়েছিলাম। রথের দিনকারে না সময় হয়নি এই সমস্তগুলো করার, তাই ভাবলাম উল্টো রথের দিনই অমৃতি আর একটু পাঁপড় ভাজা খাই। রথের দিন কি পাঁপড় ভাজা ছাড়া এই সমস্ত ছাড়া চলে নাকি বলো? আর এই যে এবারে সমস্তগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি, আর মাম্মামের খুশিটা দেখো।
এই আয় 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 আয়।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এবারে rathyatra আমরা দিল্লিতে এরকমভাবেই ছোট্ট করেই পালন করলাম। সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।